নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম একটি দুপুরের জমজমাটি খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে সব মেনুগুলো না আমার খুব পছন্দের, তাহলে বেশি কথা না বলে তোমাদের দেখিয়ে দিই আজকে দুপুরে আমি কি কি দিয়ে খাবো। প্রথমে এখানে দেখো নিয়েছি কাচকি মাছ, একদম ছোট ছোট, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভেজে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এটা দেখো পেঁয়াজ কলি, অল্প আলু, কাচকি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা, ওটাও আর কি শুকনো শুকনো একটা ভাজা করে নিয়েছি। এখানে আছে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর আছে বড় বড় সাইজের পাবদা মাছের তেল ঝাল, আর নিয়েছি দেখো লম্বা লম্বা করে বেগুন ভাজা আর এক টুকরো গন্ধরাজ লেবু। তো বন্ধুরা আজকের মেনুগুলো অসাধারণ আর লোভনীয়। তো বেশি কথা বলবো না, আমি এবার খাওয়া দাওয়া স্টার্ট করব। বন্ধুরা প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এবার খাওয়া স্টার্ট করি। আর কি দিয়ে যে খাবো আমি বুঝতে পারছি না, সবই আমার খুব পছন্দের। তো আমি ভাবছি প্রথমে এই কাচকি মাছ ভাজা, এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি, ওটা দিয়েই খাবো। আর গরম ভাতে এগুলো খেতে না দারুণ লাগে জানো তো। এই দেখো, এক মিনিট, টেবিলটা খুব ঢকঢক করে নড়ছে। দারুণ দারুণ লাগছে খেতে। একটু জল খেয়ে নিই।
দারুণ খেলাম। বেগুন ভাজা খাই। এবার খাবো পেঁয়াজ কলি দিয়া। সবগুলোই আমার আজকে খুব প্রিয়।
এবার খাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল। পেঁয়াজ কলি আর মাছ দিয়েই তো চুনো মাছ মানে দিয়ে খেয়ে নিলাম, এবার অল্প অল্প করে খেতে হবে। মাছের মাথাটা অবশ্য আমি ডেকোরেশনের জন্যই দিয়েছি, এত বড় মাথাটা পুরোটা হয়তো খেতে পারবো না। এই দেখো কুচো কুচো মাথা অনেক দিয়েছি মাছের। এর মধ্যে তো একটু গন্ধরাজ লেবু দিতেই হবে। বীজগুলো গন্ধরাজ লেবুর না বীজ প্রচুর, কিন্তু ওই যে দারুণ লাগে সেন্ট।
দারুণ হয়েছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতো করে ডালটা বানিয়েছি আজকে। তো বন্ধুরা, এই মাছের মাথাটা এখন খেতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই এটা আমি রেখে দিলাম, পরে খাবো। এবার দেখো, দেখাই তোমাদের কত বড় বড় সাইজের পাবদা মাছ। দেখো, দেখেছো? দেখো, দাঁড়াও, এই দেখো কত বড় বড় সাইজের পাবদা মাছ, আর দেখতে দেখো কালারটাও দারুণ হয়েছে। চলো এবার খাবো পাবদা মাছের ঝাল দিয়ে। নিয়ে নিয়েছি এক্সট্রা গ্রেভি। আর এর মধ্যে নিতে হবে একটু গন্ধরাজ লেবুর রস। কি স্বাদ! দারুণ। মাছটা একদম ফ্রেশ দেখো। কত বড় বড় একটা ডিমও হয়েছে। দারুণ টেস্ট।
তো বন্ধুরা, মাছ আমি আর খাবো না, অনেক কিছু খেয়ে ফেলেছি। বিশ্বাস করো দারুণ খেলাম, দারুণ টেস্ট সব খাবারে। তোমরা তো ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে ভিডিওতে একটা অবশ্যই লাইক করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো, কেমন? টাটা।